দুই হাত না থাকার পরও মুখে কলম ধরে একের পর এক পাবলিক পরীক্ষায় কৃতিত্বের স্বাক্ষর রাখেন কক্সবাজারের চকরিয়ার ছেলে বাহারুদ্দিন রায়হান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর সম্পন্ন করার খবর গণমাধ্যমে প্রকাশ হওয়ার পরই তাকে ডেকে নেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। গত বছরের 15ই মে অনেকটা ঢাকঢোল পিটিয়ে তাকে দেয়া হয় চাকরি। প্রতিমন্ত্রীর সাহসেই আইসিটি বিভাগের enhancing digital government and economy প্রকল্পের প্রশিক্ষণ কার্যক্রম তত্ত্বাবধানের গুরুত্বপূর্ণ দায়িত্ব কাঁধে তুলে নেন তিনি। দায়িত্ব পান 1 লাখ প্রশিক্ষণ কার্যক্রম তদারকির। চাকরি পেয়ে নিজের মাকে নিয়ে ভালোভাবে বেঁচে থাকার স্বপ্ন দেখা শুরু করেছিল, কিন্তু সে স্বপ্ন ভাঙতে 7 মাসের বেশি সময় লাগেনি। প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কথা বলে তাকে কাজে যেতে না করেছে কর্তৃপক্ষ। এখন বেকার অবস্থায় মানবেতর দিন যাপন করতে হচ্ছে বাহারুদ্দিনকে।
জানুয়ারির 1 তারিখ আমাকে মেইল করলো যে আমরা আপনাকে কন্টিনিউ করতে পারছি না, আমাদের প্রজেক্ট ক্লোজ হয়ে গেছে। আমি অসুস্থ হয়ে গেছিলাম, মানসিকভাবে ভেঙে পড়লাম। অসুস্থ হয়ে যাওয়ার পর আমি গ্রামে চলে আসি। আমি বেডে 1 মাস মতো শোয়া ছিলাম। টাকার অভাবে ভালো চিকিৎসাও করাতে পারছি না। গ্রামের মধ্যে যতটুকু করা যায় করছি। আমার অসুস্থতা দেখে আমাকে 1 মাসের স্যালারি দিয়েছে 3 মাসের মধ্যে। ওইটা দিয়ে আমি ভালো ডাক্তার দেখে সুস্থ হয়ে গেছি।
যে চাকরি নিয়ে এত বাহবা কুড়ালো আইসিটি বিভাগ, তা নিয়ে কথা হয় বাহারুদ্দিনের সঙ্গে। তার কথায় উঠে এলো, ঢাকঢোল পিটিয়ে প্রকল্পে চাকরি দেওয়া হলেও গত 7 মাসে তাকে দিয়ে করানো হয়নি কোনো কাজ, দেয়া হয়নি কোনো পরিচয়পত্র, এমনকি বকেয়া রয়েছে বেতনও।
আমাকে কোনো কাজেই দিত না, আমি বসে থাকতাম, বোরিং ফিল করতাম। হুট করে 3 মাস পর স্যালারি আর দিচ্ছে না। মন্ত্রী স্যারের প্রতি রিকোয়েস্ট আমার, মানে আমি এখনও, আমার দোষ কি, আমার অপরাধ কি?
দুই হাত হারানো অদম্য মেধাবী শিক্ষার্থীর সঙ্গে চাকরি নিয়ে এমন প্রতারণার খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুরু হয় সমালোচনা। বুধবার সময় সংবাদের প্রশ্নের মুখে পড়েন ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি প্রতিমন্ত্রী। প্রকল্পের মেয়াদ এখনও শেষ হয়নি দাবি করে পলক বলেন, দ্রুতই চাকরিতে ফেরানো হবে বাহারকে।
আমি এটার জন্য আসলে খুবই দুঃখিত এবং লজ্জিত। আমি দেখছি ইকবাল বাহারের ইন্টারভিউটা। আমি ইডি, বিসিসি, পিডিএইচ এবং ডিপিডিএইচ তাদেরকে আমি বলেছি এই খবরটা পাওয়ার পরেই যাতে ইকবালের বিষয়টা দেখা হয় মানবিক কারণে এবং তাকে যাতে ভালো একটা জায়গা দেওয়া হয়।
আইসিটি প্রতিমন্ত্রীর হস্তক্ষেপে এখন হয়তো মিলবে প্রকল্পের চাকরি, কিন্তু দুই হাত হারানো বাহারের চাওয়া একটি স্থায়ী চাকরি, যাতে মাকে নিজের কাছে এনে রাখতে পারেন, দিতে পারেন স্বাচ্ছন্দ্য। জানা গেছে, 2004 সালের 30 অক্টোবর বাহারুদ্দিন যখন পঞ্চম শ্রেণীর ছাত্র, তখন বাড়ির পাশে বৈদ্যুতিক খুঁটিতে বসানো ট্রান্সফরমারে একটি ছোট্ট পাখি ঢুকে পড়ে। সেই পাখি দেখতে গিয়ে বৈদ্যুতিক তারে হাত দিতেই ঝলসে যায় তার দুই হাত।